দেশি মুরগি দেশি আলু দিয়ে রান্না করেছি। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটা খেতেও অনেক মজা। আর আপনারা চাইলেও এভাবে দেশি মুরগি দেশি আলু দিয়ে রান্না করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দেশি মুরগি রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে আমি এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে আমি এটাকে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর আমি এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব, কারণ আদা এবং রসুন বাটাতে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা ভেজে নিলে সেটা আর থাকবে না। তারপর আমি এক এক করে হলুদ, লবণ, মরিচ সব মশলা আমি এখানে দিয়ে দিব। সব মশলা আমার দেওয়া হয়ে গেলে আমি এটাকে এখন ভালোভাবে ভেজে নেব। আমি মশলাটাকে ভালোভাবে ভেজে অল্প একটু পানি দিয়ে দিব যেন নিচে না লাগে যায়। তারপর আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব যেন আমার মশলাটা ভালোভাবে কষে যায়। আমার তেলটা যখন উপরে উঠে যাবে তখনই বুঝে নিতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা আপনি যত কষাবেন তরকারি আপনার ততটাই ভালো হবে। আর তারপরে আমি মুরগির মাংসটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে নেড়ে দিব। নেড়ে মাংসটাকে সব মশলার সাথে মিক্স করে নিব। তারপর আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিব। এই তো দেখুন, ঢেকে কিছুক্ষণ পরে আমি মাংসটাকে আবার নেড়ে দিব। তারপর অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব যেন আমার মাংসটা নিচে না লেগে যায়। তারপর আমি এটাকে ভালোভাবে কষাতে দিব। যেহেতু দেশি মুরগি তাই আমার কষাতে অনেকটা সময় লেগে যাবে। আমি একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি আলু দিয়ে দিব। আমি এখানে দেশি আলু ব্যবহার করেছি, আর এটা আমি সেদ্ধও করি নাই, আগে ভাজিও নাই, এমনিতেই ব্যবহার করেছি। এটা এভাবেই মাংসের সাথে যখন সেদ্ধ হবে তখনই এটা খেতে অনেক মজা হবে। তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। এই তো দেখুন, মাংসতে এভাবে আলু দিলে মাংস আর আলুটা এভাবেই সেদ্ধ হয়ে যায়। তাই তাই যখন দেশি আলু দিয়ে মাংস রান্না করবেন তখন চেষ্টা করবেন এভাবেই আলুটা দেওয়ার জন্য, তাহলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন আমার মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আর সবসময় মাংসতে হলুদ একটু কম দিবেন, মরিচ গুঁড়া একটু বেশি দিবেন, তাহলেই দেখবেন কালারটা অনেক সুন্দর এসেছে। তারপর আমি তরকারিতে পানি দিয়ে দিয়েছি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম পানিটা ব্যবহার করতে পারেন, কারণ গরম পানি তরকারিতে দিলে তরকারির স্বাদটা টা ঠিক থাকবে। আমি আজকে তরকারিটা একটু ঝোল ঝোল করব, যেহেতু আলু দিয়েছি সাথে। তারপর আমি এটাকে একটু ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন, আমার মাংস অলরেডি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি তারপর আমি এটাকে ভালোভাবে একটু নাড়া দিয়ে দিব। দেখুন, আমার মাংস অলরেডি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে দেখে নেব যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু আমি আলু আগে থেকে কোনো রকম সেদ্ধ করিনি, মাংসর সাথে আলুটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আমি আজকে তরকারিটা একটু ঝোল ঝোলই করব, কারণ আমাদের বাসার সবাই ঝোল ঝোল তরকারি একটু বেশি পছন্দ করে। আমার মাংস এবং আলু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমার তরকারি কালারটাও মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। দেশি আলু যেহেতু সবসময় পাওয়া যায় না, তাই আপনারাও ট্রাই করতে পারেন এভাবে দেশি আলু দিয়ে দেশি মুরগি রান্না করতে। আর দেখুন, আমার তরকারি কালারটা কতটা সুন্দর এসেছে। আল্লাহ হাফেজ।